সকাল সকাল উঠে মুই তরকারি কাটতে বইয়ে গেছি। তাই আজকে কি রানলো আর কি করলো সবই কমু পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর দেশের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তা আজকের মগর রান্দা হইছে মনে করেন সিম, হেরপর হইছে লাউ শাক, হেরপর হইছে যে এই আলু দিয়ে ভাজা ভাজা করমু, আর মনে করেন পাঙ্গাস মাছ রানমু। আসলে এই রানতাম না, পাঙ্গাস মাছ মুই খাই লেগেই মুই শাক পাতা খামু, কারণ মুই এখন গরিব হয়ে গেছি, যেহেতু মুই পাঙ্গাস মাছ খাই না, মোর তো ইয়ে খাওয়া লাগবে, বুঝছেন, কিছু করার নাই। আর তাছাড়াও মুই লাউ শাক একসের পছন্দ করি। মোর খালামুনি কইতে আছে যে মৌসুমি শাক কয়টা একটুখানি কাটতে এলো, কারণ মুই একুলে অন্য অন্য কাম করতে আছি, তুই একটুখানি কষ্ট করে শাক কয়টা কাটা, উশি কয়টা কাটতে আলা, বুঝছো? হেই এরপর মুই আইয়ে রানমুহানি, তুই খালি কাটতে দিলি হইবে। তাই মুই আবার চিন্তা করলাম বইয়েই তো রইছি, মোবাইল টিপার চাইতে একটু কাম কাজ করি, শরীরটা ভালো থাকে। গেছে হেই সাধের লাউ, বুঝছেন, ওই একটা গান আছে না, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। তাই আজকে মুই আবার কম কি জানেন যে সাধের শাক লাউ শাক বানাইলি মোরে বৈরাগী। তাই মুই বইয়ে বইয়ে তাড়াতাড়ি করে লাউ শাকগুলা কাটতে আছি, বুঝছেন, মানে কদু শাক যেটারে মগো গ্রামের ভাষায় কয়। তাই মুই হেই সুন্দর করে কাটতেছি পোক টোক দেখে, কারণ পোক মোক থাকলে তো মনে করেন দরকারে যদি না যায় তাই হেই পেটে যাই। এর মধ্যে মুই আর একটা সতর্কবাণী দিয়ে দিই, বুঝছেন, এখন কিন্তু মানুষের লগে একসে ডেঙ্গুর সমস্যা হইতেছে বেশি, মানুষ কিন্তু ডেঙ্গু জ্বরে ভুগতে আছে বেশিরভাগ। কারণ হাসপাতালে গেলে দেখা যায় ডেঙ্গুর রুগী বেশি। মোর একটা ফ্রেন্ডের মা হে কিছুদিন আগে মারা গেছে এই ডেঙ্গু জ্বরে। তাই আপনারা হ্যার লগে দোয়া করেন, অনেক ভালো মানুষ আছিল, বুঝছেন। কিন্তু আপনারাও একটু সাবধানে থাকবেন, যদি জ্বর টর হয় তাহলে চালু করে যত সম্ভব চালু আপনারা হাসপাতালে চলে যাইবেন, যাইয়ে রক্ত টেস্ট করবেন। কোনো রিস্ক নেওয়ার থেকে চালু করে হাসপাতালে যাইবেন গে। মোর বান্ধবীর মায়ের অনেক জায়গায় নেছে, কিন্তু কাম হয় নাই, সে লাস্টে মারাই গেছে। মৃত্যু আল্লাহ যেই জায়গায় লেখে থইছে সেইটা তো আর কেউ সরাইতে পারবে না, বিধি লেখন কেউ খণ্ডাইতে পারবে না। এরপরও বুঝছেন যে এই যে রোগটা হইছে একটু মুক্ত থাকার লেগে নিজ নিজ দায়িত্বে আপনারা নিজেরাই ভালো মতো সেফটি হিসেবে থাকবেন, বুঝছেন। নিজের সেফ থাকাটা নিজের দ্বারাই অনেক ভালো। কারণ কিছুদিন আগে মুই হাসপাতালে গেছিলাম, হ্যাঁ যাইয়ে দেখি খালি ডেঙ্গুর রুগী আর ডেঙ্গুর রুগী। ডেঙ্গু জ্বরটা বেশি ছড়াইতে আছে, এরপর টাইফয়েডটাও মনে করেন ছড়াইতে আছে। এই দুইটা রোগ একখানে হইয়া মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যাইতে আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিজেরা সাবধানে থাকবেন আর অন্যকেও সতর্ক করবেন। আর সরকারের এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত যে সরকার মনে করেন ওই যে গ্রামে গ্রামে যাইয়া যেখানে যেখানে মশার উৎপাত বেশি হেইয়ানে হেইয়ানে যাইয়া ওই যে একটা মেডিসিন দেয় না ধোমার মাধ্যমে, সেইটা দিয়ে যাওয়া উচিত। কারণ এতে কিছু মশা হইলেও মনে করেন মারা যাইবে, কিছু মানুষ একটু হইলেও সান্ত্বনা শান্তি পাইবে আর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।